নয়, এর কোনো ধ্যান ধারণা জপতপের কথা নয়। কুণ্ডলিনী নাভি মূলে প্রকাশিত ভাগ্য ফলে। ভবা পাগলা বলছেন, যখন তিনি কৃপা করেন ষঠ চক্র ভেদ করি পরমা পরমেশ্বরী, কখনো পুরুষ ও নারী সর্বভূতে মঙ্গলময়ী। তা একটা কথা কি জানো তো, ভবা পাগলা যখন ভবেন্দ্রমোহন চৌধুরী ছিল তখন আমার জন্ম হয়নি। ও জমিদারের বাচ্চা, যখন সবকিছু ছেড়ে ছুড়ে দিয়ে লাল লেংটিটা পাঁচ হাত সাইজের, পাঁচ হাত ওয়াশ অ্যান্ড ওয়্যার কোম্পানি তখন ওই পড়তো, ওয়াশ অ্যান্ড ওয়্যার কোম্পানি ছিল, সেই কোম্পানি পাঁচ হাত লাল একটা কাপড় পরে থাকতো উদুল গায়ে, তলায় জাঙ্গিয়া ল্যাঙ্গট কপিন কিছুই থাকতো না, তবুও কোনোদিন খুলে পড়েনি। তো ওই মানুষটা যখন ওই সব পোশাক আশাক ছেড়ে দিয়ে লাল কাপড়টা পরেছিল আর সব কিছু উপাধি বর্জন করে দিয়ে ভবা পাগলা হয়েছিল, যখন তার পা দুটো আগলা হয়েছিল, তারপরে আমি পৃথিবীতে এসেছি। তো আমি কিন্তু এই চৌধুরী কুল বা ওই জমিদারের বংশধর নয়, আমি পাগলার বংশধর। যদি কেউ পরীক্ষা করতে চাও, কোনো মন্ত্র শক্তি নেই। আমার গায়ে কেউ টাচ করে দেখো, এখন যে কোনো মানুষ টাচ করে দেখো, আমি আমার জগতেই নেই। আমার দাদু মাঝে মাঝে আমাকে, আমি ভালো আছি, আমি ভালো আছি, দেশ দেশান্তরে ঘুরে বেড়াই। আমি গত শনিবারে বেহালা সরসুনা গেছি কালনা থেকে মোটরসাইকেল চালিয়ে, ওখান থেকে পরের দিন মোটরসাইকেল চালিয়ে বারোই ফাল্গুন বেলা দশটার মধ্যে কালনা ঢুকেছি। ওখানে গিয়ে আমি একটু ভোগরাগ ঘরে দিয়েছি, কারণ আমার ঘরেও দু দু চারশো লোক খেয়েছে, এই দিয়েছি। দেওয়ার পরে তার পরের দিন সকালবেলা আবার প্রাইভেট কারটাকে নিয়ে দুর্গাপুর চলে গেছি। দুর্গাপুর থেকে আবার তারপরের দিন ফিরে এসেছি। মধ্যখানে দুদিন কালনাতে থেকে আজকে আমি এখানে চলে এসেছি। কাল সকালে বেহালা সরসুনা যাব। বেহালা সরসুনা থেকে তারপরের দিন আমি আবার কালনা ফিরে যাব। কালনা ফিরে গিয়ে বৃহস্পতিবার আমি বাংলাদেশের টাঙ্গাইলে চলে যাব। বাবা আমাকে ব্যস্ত রেখেছে, আমার ধন্য এই জীবন। আমি মানুষের মতো মানুষ হতে পেরেছি। সৎ আলাপন, সৎ গমন, আমি কাটা শূন্য পথ পেয়েছি, আমি মানুষের মতো মানুষ হতে পেরেছি। শোনো, আমার অনির্বাণ চক্রবর্তী, ওকে ভবা পাগলা মাস্টার টিকলু বলতো, তার নাম টিকলু। কি সুন্দর গান গাইতে শোনো। মুরলীধারী ঘনশ্যাম অবিরাম রাধা নাম গাহে। ওনা বসবার জায়গা পাচ্ছিস না, একটু তাড়াতাড়ি বসেন বসেন, সিট ডাউন তাড়াতাড়ি, গান শুরু হয়ে যাবে এখনই। আসেন আসেন বসেন, এখানে ঢুকে পড়েন, গান শুরু হয়ে গেলে কিন্তু আর নড়তে চড়তে দেবো না। বসেন বসেন বসেন, তার কাটা মানুষ মাইক নিয়ে বসে আছি, বসেন বসেন বসেন, হ্যাঁ বসেন। শোনো, মুরলীধারী ঘনশ্যাম অবিরাম রাধা নাম গাহে। আর কি কি হয় শোনো।
মুরলীধারী ঘন শ্যাম অবিরাম রাধা নাম গাহে। মুরলি ভারী ঘন শ্যাম অবিরাম রাধা নাম গাহে। নীল যমুনা চলে না চলে না, নীল যমুনা চলে না চলে না, বংশী ধ্বনি শুনি স্থির রহে, বংশী ধ্বনি শুনি স্থির রহে, অবিরাম রাধা নাম গাহে। মুরলি ভারী ঘন শ্যাম অবিরাম রাধা নাম গাহে। হাসিয়া বদনে মুচকি মুচকি, হাসিয়া বদনে মুচকি মুচকি, তেরছ নয়নে মারিছে উকি, হাসিয়া বদনে মুচকি মুচকি, তেরছ নয়নে মারিছে উকি, ইশারায় দুটি কাজল আখি, কি যেন রাধারে কহে, ইশারায় দুটি কাজল আখি, কি যেন রাধারে কহে, অবিরাম রাধা নাম গাহে। মুরলীধারী ঘন শ্যাম অবিরাম রাধা নাম গাহে।
বাবা, এগুলো পড়ে শুনে লেখা যায় না, এগুলো দেখে শুনে লিখতে যে দেখতে পায় সেই লেখে। এটা তো শোনো কি বলবে,
চতুর কানাইয়া বাজায় বাঁশরি, চতুর কানাইয়া বাজায় বাঁশরি, গোপবালা যত সারি সারি।
কি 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 আর কি হয়, হ্যাঁ
চতুর কানাইয়া বাজায় বাঁশরি, গোপবালা যত সারি সারি।
কি করে,
গাগরি ভরণে চলে ধীরে ধীরে, জল ছল সঙ্গে বিরহী বিরহে। গাগরি ভরণে চলে ধীরে ধীরে, জল ছল সঙ্গে বিরহী বিরহে।
বিরোধী
অবিরাম রাধা নাম গাহে মুরলী ধারী,
কেমন লেখা বাবা পাগলার,
অবিরাম রাধা নাম গাহে।
এত ডাকছে তবুও রায় কিশোরী আসে না। তা কি করছে দেখো অবস্থা। কদম্ব, কদম গাছ, কদম্ব বিলম্ব হেরি। শোনো,
কদম্ব বিলম্ব হেরি পবনে দোলে, কদম্ব বিলম্ব হেরি পবনে দোলে, ভবা পাগলা ভাসে নয়ন জলে।
বাবা পাগলা
কদম্ব বিলম্ব হেরি পবনে দোলে, ভবা পাগলা ভাসে নয়ন জলে। তরাই সগরাই হেরি যুগলে, মন বৃন্দাবন মিলন চাহে। তরাই হেরি যুগলে, মন বৃন্দাবন মিলন চাহে। অবিরাম রাধা নাম গাহে মুরলীধারী ঘন শ্যাম, অবিরাম রাধা নাম গাহে। নীল যমুনা চলে না চলে না, নীল যমুনা চলে না চলে না, বংশী ধ্বনি শুনি স্থির রহে, বংশী ধ্বনি শুনি স্থির রহে, অবিরাম রাধা নাম গাহে। মুরলীধারী ঘন শ্যাম অবিরাম রাধা নাম গাহে, অবিরাম রাধা নাম গাহে, অবিরাম রাধা নাম গাহে।
তখন।